আপনার কোলে শিশুকে আপনি ঘুম পাড়াচ্ছেন আর লক্ষ লক্ষ শিশুকে ফিলিস্তিনের যেভাবে নিঃশংসভাবে মারা হচ্ছে ভাবখানা দেখে মনে হচ্ছে মুসলিম বিশ্বের শাসকেরা তারা সব বুমা শয়তানের ভূমিকা পালন করছে মুসলিম বিশ্বের অধিকাংশ শাসকেরা বুমা শয়তানের ভূমিকা পালন করছে আমাদের দেশের সরকার বাহাদুর জেনাব ডক্টর ইউনুস সাহেব যে বক্তব্য দিলেন কালকে তার বক্তব্য শুনলাম আমি এতটুকুই বলছি আল্লাহ আপনাকে হায়াত দান নেক আমাদের দেশের নেতাদেরকে বহুদিন আল্লাহ পাক একজন দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাক যদি সহায়তা দান করেন তাহলে তারই মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো আল্লাহ কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে মন্দির পাহারা দেখে পুলিশ পুলিশকে আমরা বেতন দিয়ে পালি কেন পুলিশ দেখবে কোথায় কোন দুর্ঘটনা ঘটে মন্দির পাহারা দিবে পুলিশ সেখানে কে দুর্ঘটনা ঘটায় সেটা সে দেখবে আমি ইমানদার মুসলিম আমি কেন সেখানে পাহারা দিতে যাব মন্দির পাহারা দাও আর হিন্দুদের সাথে হাত মিলাবার যাই করো না কেন ক্ষমতা দখল করতে পারবা ইসলাম শুধু করা আবার কিছু কিছু ইসলামী দলে হিন্দু সদস্য কালেকশন করে হিন্দু শাখা খোলা হয়েছে আমি বগুড়া জেলা সম্মেলনে ভাষায় বলেছি আপনার হিন্দু কর্মীরা যখন মিছিল মিটিং এ নামবে তখন কি এসে কি স্লোগান দেবে আপনি বলবেন তাকবির আল্লাহ আকবর আপনার হিন্দু কর্মীরা কি স্লোগান দিবে বন্দে মাতারাম না জয় শ্রীরাম আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহ্লাদিস যুব সংঘ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী ঐতিহাসিক আঙ্গারজোড়া আহলাদিস জামে মসজিদে উপস্থিত সম্মানিত ওলামায় কেরাম ও সুধি মণ্ডলী অনেকগুলি জরুরি কথা আপনারা বিগত আলোচকদের কাছে শুনেছেন আরো দু একটি কথা আমি বলার চেষ্টা করব ইনশাল আল্লাহ ইয়া ওহে এনেছো তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে সিয়াম শব্দের অর্থ হলো আল ইন থামিয়ে দাও চলন্ত গাড়ি যখন থেমে যায় ব্রেক মারলে চলন্ত মুখ বলন্ত মুখ চলন্ত চোখ চলন্ত হাত চলন্ত কান হাত পা চোখ কান এমনকি অন্তরকে কন্ট্রোল করার যে ব্রেক যে মেশিন তার নাম হল সিয়াম নবী সাল্লাম বলেন মাল্লা কৌলা জুর ইমালা ওয়াল জাহাল যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ে নাই মিথ্যা আচরণ ছাড়ে নাই আক্রমণাত্মক মনোভাব পরিত্যাগ করে নাই সে লোকের পানাহার বর্জনের কোন নবিসাল্লাহলামের এই হাদিস অনুযায়ী আর কোরআনের আয়াত অনুযায়ী একটি গাড়ির যেমন ব্রেকের প্রয়োজন হয় গাড়িতে যদি ব্রেক না থাকে তো সে গাড়িটা খুব ভয়ানক খুব মারাত্মক সে গাড়ি হয় কারো গায়ের উপর ওঠে অথবা নিজেই কোনো খালে গিয়ে পড়ে মানুষের জীবনে যদি ব্রেক না থাকে মানুষের হাত পা চোখ কান যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তার পানাহার বর্জনের কোনো মূল্য নেই দুঃখজনক হয়ে সত্য রমাদান চলে যাচ্ছে কিন্তু আমরা এখান থেকে কিছু হাসিল করতে পারিনি মুখের ভাষা চলন বলন যেভাবে ছিল ওইভাবেই রয়েছে তাহলে আমার জীবন গাড়ির ব্রেক লাগেনি আর জীবন গাড়িতে যদি ব্রেক লাগাতে না পারি চরার গাড়িতে ব্রেক না থাকলে তখন খালে পড়ে যায় জীবন গাড়ি যদি ব্রেক লাগাতে না পারি তাহলে আমার এই জীবন এই জীবন গাড়ি জাহান নামের নর্দমায় চলে যাবে কোনো সময় লাগবে না মুখের ভাষা এমন একটা জিনিস বড় কঠিন মুখে একজন কাফের কালেমা পড়লে ইসলাম গ্রহণ করে তার রক্ত তার মাল সম্পদ সব হারাম হয়ে যায় মুখে একজন লোক আল্লাহকে অস্বীকার করলে মুর্তাদ হয়ে যায় মুখে কবুল বললে হারাম মহিলা হালাল হয়ে যায় আর মুখে তালাক বললে হালাল স্ত্রী হারাম হয়ে যায় জবান বড় কঠিন জবানকে নিয়ন্ত্রণ করা চোখকে নিয়ন্ত্রণ করা হাতকে নিয়ন্ত্রণ করা অন্তকরণকে নিয়ন্ত্রণ করার নাম হলো শ্যাম সম্মানিত উপস্থিতি আমরা সকাল বিকাল প্রতিদিন যে কত গালাগালি শুনি সকালে সাহারি খেয়ে গাড়িতে উঠলাম গাড়ির এক ড্রাইভার আর এক ড্রাইভারকে যে বিশৃ ভাষায় গালি দিল তার মানে এ গালির মানে হলো তার জবান এখনো নিয়ন্ত্রণ হয়নি এই মর্মে আমার বড় ছেলে একটা বই সংকলন করেছে বইটার নাম দিয়েছে যে সমস্ত অপকর্ম লানব ডেকে আনে প্রতিদিন কত লক্ষ টন লানব আমরা একে অপরকে দিচ্ছি একে অপরকে গালিগালাজ করছি নিয়ন্ত্রণহীন নিয়ন্ত্রণের বাইরে গাড়ির ড্রাইভার তো একজন আরেকজনকে বকে এটা তো স্বাভাবিক কথা একজন শ্রমিক আর একজন শ্রমিককে বকে এটা স্বাভাবিক কথা কিন্তু ওয়াদের স্টেজে যাবেন দেখবেন যে মাইক পাওয়ার সঙ্গে সঙ্গে এক শ্রেণীর আলে মোলামা তাদের জবানের কোন নিয়ন্ত্রণ নাই এই বক্তৃতা শেষ করে দেবো তাহলে কেন একটা লোক নড়াচড়া করবে না যখন লাইন করার টাইম হবে তখন বলবো লাইন করবে খাওয়া খুব জরুরি নাকি তাহলে কি সবুর খান পাঁচ দশ মিনিট সবুর করে এখন লাইন করতে বললেই আর যে শুরু হবে ভট্টগোল এই ভট্টগোল আর শেষ হবে না কাজেই ইফতারের টাইমে এক মুহূর্তে বলে দেবো ইনশাল্লাহ বলছিলাম যে সাধারণ গাড়ির ড্রাইভার একজন শ্রমিক যেমন মুখ খারাপ করে একজন আলেমের মুখের ভাষা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন একই শুনিলাম আজ গম্ভীর আলমকে একই বলে ভাষা কি একজন আলিমকে জিজ্ঞেস করছে যে ব্যায়তুল মোকার কি সহিদার লোক তো বলছে আপনি কি গাঁজার সাথে কিছু মিশিয়ে খেয়েছেন আপনি আমাকে একটা প্রশ্ন করলেন আমি আপনাকে খোর বললাম বললাম গাঁজাখোর তো গাঁজাখোর গাঁজার সাথে আরো কিছু ঠিক আছে তো নাকি আর একজন বললো যে অমুক তোমার মানহাজের মুখে আমি থুতো মারি আর একজন বললো দাওয়াত করে নিয়ে ওর মুখের মধ্যে এই কাম করে দেন রালমের ভাষা তাহলে গাড়িওয়ালা কুলি মুসুল রাস্তার ঝাড়ুদার শ্রমিক তাদের মধ্যে আর মধ্যে পার্থক্য কোথায়। নবী সাল্লাল্লাহু সাল্লি শাহাবি মোয়াজবি জাহালদী আল্লাহু তালাম জবান তাকে টেনে ভরলেন আল্লাহ নবী জবানকে টেনে ভেললেন জিওবাকে টেনে রেল করে বললেন হে মোয়াজ খুব ফাল এই কাহাদা জবানকে কন্ট্রোল করো মোয়াদ রাদি আল্লাহু তালানও বলেন আবার নোয়া বিমান আমরা যা বলি আল্লাহ আমাদেরকে আল্লাহ আমরা তো কথার কথা কত কথাই বলি সকালবেলা ঘুম থেকে উঠে একজন বাচ্চা কই এ ভাই ওকে বামদির বাচ্চা বললেন কেন বোঝো আমার বোনের ছেলে তো ওর মা হল আমার খালা তো বোন তাই আমি যোগ করে বামদির বাচ্চা বললাম এটা বলার অধিকার আমার আছে যেহেতু সে আমার ব্যাগ নেই মামার সঙ্গে দেখলো কি রে গরুর বাচ্চা ভালো আছিস মোয়াদরাদি আল্লাহ তালা আমি বলতে চাচ্ছেন যে আমরা তো বলতে বলতে কত কথাই বলি মুখের কথাও কি আল্লাহ ধরবেন নাকি নবী সাল্লাহসাল বলিসুলাত কাউ মুকা ইয়ে মোয়াজ হে মোয়াঞ্জ তুই হারিয়ে যা তোর মা তোকে রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে খুঁজুক শোনে রাখ হে মোয়াজ মানুষকে নাকের ভরে হ্যাঁ জাহান নামে ফেলানো হবে সেরে তাদের জবানের কামাই হিসাবে জবানকে কন্ট্রোল করো চোখকে কন্ট্রোল করো হাতকে নিয়ন্ত্রণ করো গোটা অন্তরকে নিয়ন্ত্রণ করো চলন্ত গাড়িকে থামিয়ে দেয় যেমন বেড়ে চলন্ত মানুষকে থামিয়ে দিবে শিয়াম এই শিয়াম যদি আপনার না হয় আমার না হয় ভাল্লামিয়া কৌলা জুরিওয়াল আমলা বেহিওয়াল জাহাল ফালাইসালিল্লাহে হাজাদুফিয়া ইয়াদা তো আমহ ছাড়া সিয়াম কেন দিয়েছেন আল্লাহ লাল লাকুম তাতাকুন যাতে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহর ভয় তোমাদের মধ্যে আসে আল্লাহর ভয় যদি এসে যায় তাহলে পৃথিবীর কোনো কিছু আর লাগবে না এখানেই হলো হাদিস আন্দোলন আর অন্যান্য ইসলামী আন্দোলনের মৌলিক পার্থক্য আহাদিস আন্দোলনের লোকেরা চায় তাকুয়াশীল সমাজ গড়তে নেতার পরিবর্তন হয়ে লাভ নাই নীতির পরিবর্তন করতে হবে লক্ষ্য বা কোটিবার নেতা পরিবর্তন হবে নীতির যদি পরিবর্তন না হয় কোনো উপায় নাই যখন বত্রিশ নম্বর ভাঙল কেউ কেউ বলছে খুব ভালো হয়েছে কেন জালেমের রাস্তা না ভেঙে দিয়েছে তো বত্রিশ নম্বর ভেঙেছে তুমি খুব খুশি তো এই যে পদ্মা সেতুটাও ভেঙে দিয়ে আস ওরাও ভাঙো ওরাও তো জালেনই বানাইছে রেল ব্রিজটা ভাঙো পৃথিবীর কাউকে উঠানোর জন্য কাউকে নামাবার জন্য হেলাদি সম্বলন নয় যারা মনে করে ক্ষমতা দখল করব আইন তৈরি করে প্রয়োগ করে দেশ শাসন করে মানুষকে ইসলামী পন্থায় চালাবো তারা বোকার স্বর্গে বাস করে আইন দিয়ে যদি মানুষকে শাসন করে দমন করা যেত তাহলে দেশের সুদ বিরোধী আইন আছে ঘুষ বিরোধী আইন আছে এ দেশে যৌতুক বিরোধী আইন আছে প্রকাশ্য পান বিরোধী আইন আছে কোন আইন যথাযথ প্রয়োগ হয় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে সাহাবী মাসের দিনের বেলা স্ত্রীর সঙ্গে মিলন করলেন মিলন করে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন আলাক তুই আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সালাম হে আল্লাহর নবী আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি ধমিশ্রাসলাম বলেন অমাদ আয়ু হু লিপুকে তোমাকে ধ্বংস করলো কিসে বোধ অকা আধবেলা ইমরা তিভি নাহারের রামাদান রামাদানের দিনের বেলা স্ত্রীর সঙ্গে মিলন করেছি সিসিটিভি ক্যামেরা ছিল তো স্বাহাবিকাকে না গোয়েন্দা পুলিশ ছিল র্যাব ছিল বিডিআর ছিল সেখানে কি ছিল আল্লাহ ভয় তাকোয়া স্বাহাবিক ঘট থেকে বের হয়েছে নিজের পাপ থেকে বাঁচার জন্য আল্লাহ নবীকে বলছেন হালাক্ত আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছি নবিসাম বলেন তোমাকে কিসে ধ্বংস করবো বলবা ইমরাতি না রমাদান রমাদানের দিনের বেলায় আমি আমার স্ত্রীর সঙ্গে মিলন করেছি হাদিস থেকে বোঝা গেল যে তাকুয়া থাকলে আইন লাগে না টাকুয়া থাকলে সিসিটিভি ক্যামেরা লাগে না টাকুয়া থাকলে পুলিশ লাগে না টাকুয়া থাকলে র্যাব লাগে না তাকুয়া থাকলে বিদিআর লাগে না আর টাকুয়া যদি না থাকে ক্ষমতাল তো মন্দির পাহারা দেবে আর বলো যে মন্দির পাহারা দিয়ে আমরা ইমানই দায়িত্ব পালন করছি তোমার ইমান মন্দিরের মধ্যে আর আমার ইমান মন্দিরে গেলে ইমান সঙ্গে সবে চলে যা মুসলমান নাম দিন মূর্তি পাহারা দিতে পারে না বলবেন মন্দিরে গিয়ে কেউ দুর্ঘটনা ঘটাবে আর নিরীহ মুসলমানের উপর দোষ চাপাবে এই জন্য আমার ইমানি দায়িত্ব মন্দির পাহারা দেওয়া তোমার পুলিশ কি ঘোরার ঘাস কাটে নাকি পুলিশ কি কাজ করে পুলিশের কাজ এ বাবা টেলিফোন দরকার দরকার দেড় কিলোমিটার দূরে যান আপনার মধ্যে এত ব্যস্ত মানুষকে আমরা এখানে ডাকিনি শুধু পাবনা থেকে আমাকে ডেকে আনা হয়তো দুটা কথা বলবা তো কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনতে হবে মন্দির পাহারা দেখে পুলিশ পুলিশকে আমরা বেতন দিয়ে পালি কেন পুলিশ দেখবে কোথায় কোন দুর্ঘটনা ঘটে মন্দির পাহারা দিবে পুলিশ সেখানে কে দুর্ঘটনা ঘটায় সেটা সে দেখবে আমি ইমানদার মুসলিম আমি কেন সেখানে পাহারা দিতে যাব মন্দির পাহারা দাও আর হিন্দুদের সাথে হাত মিলাবার দায়ী করো না কেন ক্ষমতা দখল করতে পারবা কিন্তু ইসলাম শুধু পরা হত। আবার কিছু কিছু ইসলামী দলে হিন্দু সদস্য কালেকশন করে হিন্দু শাখা খোলা হয়েছে আমি বগুড়া জেলার সম্মেলনে ব্যর্থহীন ভাষায় বলেছি আপনার হিন্দু কর্মীরা যখন মিছিল মিটিংয়ে নামবে তখন কি এসে কি আপনি বলবেন ইল্লাহে তাকবির আল্লাহ আকবর আপনার হিন্দু কর্মীরা কি স্লোগান দিবে বন্দে মাতারাম না জয় রাম ক্ষমতালুবি মন্দির পাহাড় দেওয়ার যাই করো না কেন জগা খিচুড়ি ইসলাম হয় না না ইসলাম হয় রমজান তাকুয়া শিক্ষা দিতে এসেছে তাকুয়াশীল যদি আমরা হতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া ও আখেরাতের সমৃদ্ধি দান করবে সম্মানিত উপস্থিতি বেশি বক্তব্য দেওয়ার টাইম নেই নবী সাল্লাম সাহাবিকে বললেন একটি গোলাম আজাদ করো বলে গোলাম আজাদ করার নবী মাস লাগাতার শিয়াম পালন করো বলে দুই মাস লাগাতার শ্যাম পালন করার ক্ষমতা আমার নেই বললেন ষাট জন মিসকিনকে খাবার খেলাও বলে জন মিসকিনকে খাবার খেলানোর সমর্থ আমার নাই। নবী সাল্লাম বলে অপেক্ষা করো এক বস্তা খেজুর এলো খেজুর দিয়ে হাতে তুলে দিয়ে বললেন এটা নিয়ে তুমি মদিনার গরিব মানুষের মধ্যে বন্টন করে দাও সাহাবি বললেন আমার চেয়ে গরিব বললেন তাহলে তুমি তোমার ছেলে মেয়েকে এগুলি খিলায় দাও বোকারের হাদিস থেকে আমরা কি কি শিখলাম এক নম্বর শিখলাম তাকুয়া থাকলে বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো লাগে না দুই নাম্বারে শিখলাম যে ইসলাম এমন একটি ধর্ম ব্যবস্থা সেখানে সব রকমের ব্যবস্থা আছে বলেন গোলাম আজাদ করো না দুই মাস শ্যাম রাখো এটা না পাইলে সেটা করো সেটা না পাইলে ওটা করো ইসলাম অপশন দিয়ে রেখেছে মানুষকে চলার জন্য তিন নাম্বার শিখলাম নবী সাল্লাহ সাহাবিকে এক বস্তা খেজুর দিলেন রাজকোষ থেকে যে সমস্ত গরিব দুঃখী মানুষ তাদের উপর আরোপিত ট্যাক্স দিতে পারে না তাদের উপর আরোপিত ফিদিয়া আদায় করতে পারে না সেই ফিদিয়া আদায়ের জন্য রাষ্ট্র তাকে সহযোগিতা করবে হাদিসের এখান থেকে বোঝা গেল হাদিস থেকে আরো বোঝা গেল নবী সাল্লাল্লাহু সাল্লামের সাহাবী এসেছিলেন পরকালে নাজাত পাওয়ার জন্য পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপ মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে এক বস্তা খেজুর তার বাড়িতে আল্লাহ পাক রুজি হিসাবে পাঠিয়ে দিবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া লা আননা হাম ক্বরা আমানু ওয়া তাকাউলা ফাতাহনা আলাইহিম লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়া আরয জোনুদের লোকেরা যদি ইমানিয়া তাকুয়াশীল হয় আসমান জমিনের বারাকতের দলতাসমূহ খুলে দেওয়া হবে এখনো যদি আমরা তাকুয়াশীল হতে পারি আমাদের পদ্মা গঙ্গা যমুনা তিস্তা নদীতে আবার শুকনো নদীতে পানি প্রবাহিত হবে লাফাতা না আলিহিম বারাকতি সামাই ওয়াল্লা অন্য একটা লাফাক বলছেন হামাইয়া তাকিল্লাহ আল্লাহু মখারাজা ভয় আর সুকুহু মিন হাই সুলা এহ্তাসেব যে ব্যক্তি আল্লাহ তাকে অর্জন করে আল্লাহ রবুল আলামিন তার বাঁসার পথ খুলে দেন বাসার পথ কি হয় খুলে যায় সাহাবিজি অপরাধ করেছিলেন অপরাধটা কি হয়ে গেল মাপ হয়ে গেল ওয়া আর মিন হাই সুলা এহ্তাসেব আর তাকে এমন উৎস থেকে রুজি দান করেন যে কল্পনাই করতে পারে সম্মানিত উপস্থিতি পরিশেষে যার দুইটা কথা বলেন শেষ করে দেব সেটা সাল্লামের হাদিস কিয়ামতের আগে সত্য বলে প্রমাণিত হচ্ছে এক নম্বর হলাই ফুমিন আমার উম্মতের একদল হকের উপরে বিজয় থাকবে যেখানে কোটি কোটি মানুষ আহত হলো তিন মিনিট আগে বেলা পরে অপরাধে যেখানে মসজিদ চালিয়ে দেওয়া হলো যেখানে মসজিদ ভাঙা হলো পরিশেষে মেনে নিতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ এই যে কোটি কোটি মানুষের জীবনের দাম কে দেবে ছিল আট রাখাত কুড়ি রাখা তারাবির একটাই দলিল ছিল মক্কা মদিনা সেটাও যখন হারিয়ে গেছে তখন বড় হুজুর একদম আধা মরা হয়ে গেছে মক্কা মদিনায় ষড়যন্ত্র চলছে আলাদিস আন্দোলন এবং মাসিক আত্মহারি টিভি পক্ষ থেকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছি বাংলাদেশের জনগণের কাছে মাপ চাইতে হবে বেয়াদবকে আর সৌদি সরকারের কাছে সৌদি আলমদের কাছে মাপ চাইতে হবে কেন সৌদি আরবে মক্কা মদিনায় ষড়যন্ত্র চলে মক্কা মদিনায় ষড়যন্ত্র চলে যেখানে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে যেই মদিনায় ইসলাম ফিরে যাবে সেই মদিনা মক্কা সম্পর্কে বলো ষড়যন্ত্র করে কুড়ি ডাকাতের দশ বানাইছে এইভাবে আজ পালন করে আর লাভ হচ্ছে না কাজে আহলাদিদের বিজয় সামনে দেখতে পাচ্ছি বলেন আলহামদুলিল্লাহ আপনি আপনার নীতির উপরে চলবেন হকের উপরে অটল থাকবেন শেষ কথা যেটা হলো সেই আপনার কোলের শিশুকে আপনি আদর করছেন আপনার কোলের শিশুকে আপনি ঘুম পাড়াচ্ছেন আর লক্ষ লক্ষ শিশুকে ফিলিস্তিনের যেভাবে নিঃশংসভাবে মারা হচ্ছে ভাবখানা দেখে মনে হচ্ছে মুসলিম বিশ্বের শাসকেরা তারা সব বুমা শয়তানের ভূমিকা পালন করছে মুসলিম বিশ্বের অধিকাংশ শাসকেরা বুবা শয়তানের ভূমিকা পালন করছে আমাদের দেশের সরকার বাহাদুর ডক্টর যে বক্তব্য দিলেন কালকে তার বক্তব্য শুনলাম আমি এতটুকুই বলছি আল্লাহ আপনাকে হায়াত দান আমাদের দেশের নেতাদেরকে নেক বহুদিন কাছে কেঁদেছিলাম একজন মুসলিম শাসক পুরুষ শাসক চাই আল্লাহ পাক একজন দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাক যদি সহায়তা দান করেন তাহলে তারই মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ঈশা আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে তৌফিক দান করুন ফিলিস্তিনের জন্য আমাদের কি করণীয় আছে ফিলিস্তিনের মানুষের জন্য আমাদের প্রথম করণীয় হলো দোয়া তাদের জন্য দোয়া করতে হবে নবী সাল্লাম বদরের যুদ্ধের আগে তাবুর ভিতরে দোয়া করছিলেন সেই মুসলিমের হাতিস আসছে দোয়া করতে করতে গায়ের চাদর খসে নিচে পড়ে গেছে সিদ্দিক আকবর রাজি আল্লাহ তালু তাবুর ভিতরে ঢুকে চাদর তুলে গায়ে জড়িয়ে দিলেন আর বললেন কিফা আবিকা মুনা সাদা তাকে আল্লাহ আল্লাহ নবী আপনার যথেষ্ট ক্রন্দন হয়েছে আল্লাহ পাক অবশ্যই বিজয় দান করবেন আল্লাহ পাক আয়াত করলেন করলেন ইস্তাজ ইজ তাসতাগিতুন রাব্বাকুম ফাসতাজাবা লাকুম анনি মুমিদুকুম বিআলফিন মিনাল মালায়েকাতি মুরদিফিন যখন নবী আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন তা আমরা ফিলিস্তিনের মুসলমান ভাইদের জন্য কি করব দোয়া করবো আর দুই নম্বর হল সাহায্য করব জমার সময় সাহায্য কালেকশন করা হয়েছে এখনো মা আপনাদের লাইন ধরে বসে থাকবেন প্লিজ পাঁচ মিনিট দশ মিনিট সময় দেবেন যে ফিলিস্তিনের ওই অসহায় ভাইদের জন্য আহলাদিস আন্দোলনের ফান্ডে আপনারা মুক্ত হস্তে দান করবেন আর কাতারে কাতারে একজন দাঁড়ায় কালেকশন করবেন সেটা আবারও বলছি যে আমাদের কাছে ওই বইটা আছে যে সমস্ত অপকর্ম লাঙ ডেকে আমি এটা আমার বড় ছেলে সংকলন করেছে আমি সম্পাদন করে দিয়েছি অল্প কয়েক পিস আছে আপনারা নিয়ে যাবেন সে উৎসাহ দিতে বাচ্চাদেরকে যাতে আহলাদিস আন্দোলনের পরবর্তী নেক্সট জেনারেশন তারা যেন জাতিকে ধরে রাখতে পারে আমি আমার তরুণ উদীয়মান যে সমস্ত ছোট ভাই বা ভাতি ভাগিনা তুল্য তাদের জন্য প্রাণ খোলা দোয়া করি পাক তাদের ও আমলে দান করুন বারাকা আল্লাহ আমি মসজিদে তারাবির সালাত এগারো টাকা আদায় করা হয় কিন্তু মুসল্লি গণ রাত্রি জাগতে চায় সালাতের মাধ্যমে রাকাত সংখ্যা ঠিক রেখে মাঝে মাঝে বিরতি রাকাত সংখ্যা ঠিক রেখে মাঝে মাঝে বিরতি ইসলামকে আনুষ্ঠানিকতায় বন্দি করবেন না আবদুল্লাল মারুফের বক্তব্য আমি শুনছিলাম সে বহু রকমের এই লাইলাতুল কদরের এমনকি বিকল্প রাত্রি জাগরের ব্যবস্থা সেগুলিও বলে দিয়েছে কাজেই এটা নিজেরা পার্সোনালভাবে রাত্রি জাগরণের চেষ্টা করবেন

কোন ব্যক্তি রমাদানের শেষ দশকে এতে কাপ করতে চায় তাহলে তিনি কি ডায়ালাসিস করার জন্য হাসপাতালে যেতে পারবে বিশেষ প্রয়োজনে সে যেতে পারে মসজিদে তারা সাহেব যারা বাংলাদেশে থাকা অবস্থায় সৌদির সাথে সিয়াম রাখে ঈদ পালন করেন তারা বাংলাদেশের সাঁত অনুযায়ী বিশে রমাদানে এতে কাপ করতে চায় তাদের মসজিদে থাকতে দেওয়া যাবে কিনা না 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 এ সমস্ত পার্সোনাল কোনো ইবাদত নেই আর স নাস লোকেরা যদি সিয়াম রাখবে সেদিন সিয়াম। বলে ফিদ রু ইয়ামা যেদিন লোকেরা ইফতার করবে সেদিন হলো ঈদুল ফেদের আপনি যদি এমন রাষ্ট্রে যান সেখানে যদি ঈদুল ফেদের হয় আর আপনার সিয়াম যদি উনত্রিশটা হয় আপনি তাদের সঙ্গে ঈদুল ফেদের আদায় করবেন আপনারা একটি শ্যাম পরে আপনি উঠায় কাদা করে দিবেন অনুরূপভাবে আপনি যেখানে যান সেখানে যদি একত্রিশটা সিয়াম হয় আপনার তাহলে আপনি একত্রিশ দিন সিয়াম রাখবেন আর তাদের সঙ্গে ঈদ পালন করবেন আল্লাহ পাক কবুল করুন আল্লাহ আমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা